যেটা আমি মন থেকে চাই, ওইটা আমি সবার আগে হারাই। মনে শুধু একটাই কষ্ট, আমি কারো জীবনে আপন হতে পারলাম না। মন বোঝার মতো কেউ নেই, কিন্তু ভুল বোঝার জন্য মানুষের অভাব নেই। বুকের ব্যথা বুকেই থাক, দোয়া করি এই ব্যথা আর কেউ না পায়। কতদিনের সম্পর্ক সেটা আসল ব্যাপার নয়, আসল ব্যাপার হলো সম্পর্কটার মাঝে কতটা গভীরতা আছে। সবথেকে সুন্দর সম্পর্ক হলো দুটি চোখের, একসাথে খুলে একসাথে বন্ধ হয়, একসাথে কাঁদে, একসাথে ঘুমায়, তাও আবার একে অপরকে সারা জীবন না দেখে। তোকে ছাড়া আমার কষ্টে কাটে দিন, খুঁজবি সেদিন, বুঝবি যেদিন।